প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত, 29তম বিসিএস। এখানে কয়েকটি সংখ্যা, বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যার সংজ্ঞাটা হচ্ছে এরকম, রিয়াল নাম্বার। যে সকল সংখ্যার বর্গ ধনাত্মক তাদের সেটকে বাস্তব সংখ্যা বলে। মূলদ সংখ্যা, যদি পি ও কিউ দুটি পূর্ণ সংখ্যা হয় এবং কিউ not zero হয় তবে পি বাই কিউ আকারের সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। তাহলে সহমৌলিক সংখ্যা, দুটি সংখ্যার গসাগু 1 হলে তাদেরকে সহমৌলিক সংখ্যা বলে। বাস্তব সংখ্যার ফিল্ড স্বীকার্য। প্রথম হচ্ছে যোগ স্বীকার্য, অর্থাৎ বাস্তব সংখ্যা এই জিনিসগুলো স্বীকার করে নেওয়া হয়। স্বীকার্য হচ্ছে স্বীকার করে নেওয়া হয়েছে। এক, আবদ্ধতা বিধি, অর্থাৎ এ ও বি বাস্তব সংখ্যা হলে ফর অল মানে এ ও বি এর সকল মানের জন্য, অর্থাৎ বাস্তব মানের জন্য এ প্লাস বি সেটাও বাস্তব সংখ্যা হবে। দুই নম্বর হচ্ছে যে সংযোজন বিধি, এ বি সি এর যে কোনো বাস্তব মানের জন্য A plus B plus C যে ফলাফল আসবে, এ প্লাস বি প্লাস সিও একই সমান ফলাফল আসবে। এককের অস্তিত্ব বিধি, বাস্তব সংখ্যা যোগের ক্ষেত্রে একক হচ্ছে 0, যেন এ প্লাস 0 সমান 0 প্লাস এ সমান এ। এখানে for all a belongs to R হবে, আর মানে বাস্তব সংখ্যার সেট। বিপরীতের অস্তিত্ব বিধি হচ্ছে a belongs to R, যদি এখানে মাইনাস এ থাকে, যেমন 5-এর মাইনাস 5, 6-এর মাইনাস 6, কিন্তু 0-র মাইনাস 0 নেই, 0 শুধুমাত্র 0, সেই কারণে বলা হচ্ছে যদি থাকে there exist minus a belongs to R, যেন মাইনাস এ প্লাস এ সমান এ প্লাস মাইনাস এ সমান 0, তাদের যোগফলটা বিপরীতের সাথে যোগ করলে 0 হবে। বিনিময় বিধি, বিনিময় বিধি হচ্ছে যে for all a comma b belongs to R হলে এ প্লাস বি সমান যে রেজাল্ট ফলাফল হবে, বি প্লাস এও একই ফলাফল হবে। এবার বাস্তব সংখ্যার গুণনের স্বীকার্য, গুণন স্বীকার্য এরকম যে আবদ্ধতা বিধি, a comma for all a comma b belongs to R হলে এ বি তাদের গুণফলটাও আর এর মধ্যে থাকবে, এবং এ বি সি যদি বাস্তব সংখ্যা হয় তাহলে এ বি ইন্টু সি যে ফলাফল হবে, এ ইন্টু বি সি একই ফলাফল হবে। পরটা দেখো, এককের অস্তিত্ব বিধি, 1 হচ্ছে বাস্তব সংখ্যার গুণের ক্ষেত্রে একক, ওয়ানের সাথে এ গুণ করলে ওয়ানের সাথে এর সাথে 1 গুণ করলে এই হয়। এটা ফর অল, এটা হচ্ছে যে ফর অল এর জন্য এ বিলংস টু আর এর জন্য সত্য। বিপরীতের অস্তিত্ব বিধি, যেমন 0 বাদে সবারই বিপরীত আছে, যেমন 5-এর বিপরীত হচ্ছে 1/5, 3-এর বিপরীত 1/3, 1/3 মানে 3 ইনভার্স, তার মানে এ এর বিপরীত 1 by a, A inverse, A inverse সমান এ ইনভার্স এ সমান 1 হবে। এবার বিনিময় বিধি হচ্ছে for all a comma b belongs to R হলে এ বি সমান বি এ। আর ক্রম, বাস্তব সংখ্যার ক্রম বা বিন্যাস স্বীকার্য, বিন্যাস স্বীকার্য হচ্ছে যে A comma B for all A comma B, A B যদি এটা উপাদান হয় এ কমা বি, বলা হচ্ছে যে A comma B belongs to R হলে এ বি থেকে বড় অথবা এ সমান বি হবে অথবা এ হতে বি বড় হবে, এই তিনটার একটা হবে। ত্রিত্ববিধিটার নাম ত্রিত্ববিধি। যদি A B C belongs to R এবং এ বি হতে বড় হয়, বি সি হতে বড় হয়, তাহলে বলতে হবে যে এ সি হতে বড়। পরেরটা হচ্ছে যদি A B C belongs to R, A B হতে বড় হয়, তবে উভয় পাশে সি যোগ করলে তখনও কিন্তু বাম পাশ বড়ই হবে, এরকম হবে। আর যদি A B C belongs to R এবং এ বি হতে বড় সি ধনাত্মক হয়, তবে এই সি দ্বারা যদি উভয় পাশে গুণ করা হয় সেক্ষেত্রেও এইটি বড় হবে, অর্থাৎ এ সি বি সি হতে বড় হবে। এটা সাধারণত এরকম থাকে যে প্রমাণ করো যে minus A into minus B সমান A B for all A comma B belongs to R. এখানে ব্রেকেট না দিলেও হতো। আমরা জানি, এটা প্রমাণ করছি, আমরা জানি মাইনাস এ গুণন জিরো সমান জিরো। এখন দেখো জিরোর পরিবর্তে লেখা যায় বি প্লাস মাইনাস বি, একটা আরেকটার বিপরীত, কারণ জিরো সমান লেখা যায় বি প্লাস মাইনাস বি, এরকম। তাহলে এবার মাইনাস এ এর সাথে বি গুণন হবে, আবার মাইনাস এর সাথে মাইনাস বি গুণন হবে, এরকম হবে। তাহলে এই ক্ষেত্রে উভয় পাশে এই পুরোটার উভয় পাশে আমরা এ বি যোগ করব। তাহলে এ বি যোগ করে দিলে দেখো এখানে এ বি, এখানে এ বি হয়েছে, এ বি প্লাস জিরো আর এ বি, এইটা আর এটা এখান থেকে কমন নেওয়া যায়, কমন নিলে বি কমন নেওয়া যায়, বি কমন নিলে হবে A plus minus A into B. এই এ এর বিপরীত হচ্ছে মাইনাস এ, তাহলে দুইটা গুণ যোগ করলে জিরো হবে, তাহলে জিরো ইন্টু বি এরকম হবে। আর জিরোর সাথে যাই গুণ করা যোগ করো না কেন জিরো এ বি হবে, যেমন এ বি যোগ করা হয়েছে এ বি হবে, তাহলে জিরো ইন্টু বি তার মানে জিরো। তাহলে এখানে লেখা যায় অতএব জিরোর সাথে যাই যোগ করা হলো, অতএব minus A into minus B সমান এ বি প্রমাণিত। পরটা আবার প্রমাণ করো যে, দেখো যে এরকমভাবে আমরা প্রমাণ করলাম এটা। পরবর্তীটা হচ্ছে যে প্রমাণ করো যে এ বি সমান জিরো যেখানে এ সমান জিরো অথবা বি সমান জিরো, এটা প্রমাণ করতে হবে। তাহলে দেওয়া আছে এ বি সমান জিরো, এটা এ বি সমান জিরো, যেখানে এ সমান জিরো অথবা কত, এটা প্রমাণ করতে হবে, দেওয়া আছে। এখন যদি এ সমান জিরো না হয় তাহলে অবশ্যই কি এ এর বিপরীত আছে সে ইনভার্স, এ ইনভার্স যেন এ ইনভার্স সমান ওয়ান, তাহলে উভয় পাশে আমরা এ ইনভার্স দিচ্ছি এটা, হ্যাঁ দেওয়া আছে, আমরা এটুকু বাদ দিতে পারি, এটুকু বাদ, এটুকু যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে এটা থাকে কত, এ ইনভার্স এ বি, উভয় পাশে এ ইনভার্স জিরো, তাহলে জিরোর সাথে গুণ করলে জিরো হবে, আর এ ইনভার্স এ এটা এই পাশে নিয়ে আসলাম, এ ইনভার্স একটা আরেকটা বিপরীত, তাহলে এটা ওয়ান হবে, তাহলে ওয়ান ইন্টু বি, তাহলে বি সমান হচ্ছে কত? জিরো। আবার যদি বি বিলংস, বি যদি জিরো না হয়, বি যদি জিরো না হয় তাহলে বির বিপরীতে রয়েছে সেই B inverse belongs to R, যেন বি বি ইনভার্স সমান ওয়ান, বি ইনভার্স বি সমান এটা। তাহলে দেখো এ বি এর উভয় পাশে বি ইনভার্স নিচ্ছি, এ বি সমান জিরো, তাহলে এ বি বি ইনভার্স এটাকে জিরো দ্বারা গুণ করলে জিরো হবে, তাহলে বি বি ইনভার্স হচ্ছে ওয়ান, তাহলে এ সমান কত? জিরো, তাহলে অতএব এ সমান জিরো। সুতরাং এ বি সমান জিরো হলে এ সমান জিরো অথবা বি সমান জিরো এরকম হবে। পরটা দেখো, প্রমাণ করো যে, হ্যাঁ প্রমাণ করো যে A minus B into minus B সমান মাইনাস এ ইন্টু বি সমান মাইনাস এ বি। তাহলে এটা প্রমাণ করার জন্য দেখো আমরা এটা জানি, আমরা এইভাবে লিখতে পারি, অর্থাৎ প্লাস এরকম না লিখে লিখতে পারি এ ইন্টু মাইনাস বি সমান minus A into minus B, উভয় পাশে এটা যোগ করে দিলাম, A B minus A B, একটা আরেকটা বিপরীত। এখন দেখো এটুকু যদি কমন নেই, এখান থেকে এ কমন নেওয়া যাবে, তাহলে হবে মাইনাস বি প্লাস বি, একটা আরেকটা বিপরীত হয়ে যাওয়ার কারণে এটা হবে জিরো, তাহলে এ ইন্টু জিরো, তাহলে থাকলো কত বলতো? Minus A B. আবার হ্যাঁ মাইনাস এ বি, তার মানে আমাদের এটা প্রমাণিত হয়েছে। আবার এটা লিখি মাইনাস এ, দেখো এখানে আছে কত? মাইনাস এ ইন্টু বি, তাহলে হবে মাইনাস এ বি। এবার উভয় পাশে আমরা এটার ঠিক এই যে এটা যা আছে তাই থাকলো, এবার উভয় পাশে minus A B plus A B, একটা আরেকটা বিপরীত হয়ে যাওয়ার কারণে জিরো হয়ে যাওয়ার কারণে এটা যোগ করে দিলাম। এবার এইটুকু থেকে বি কমন নিচ্ছি, বি কমন নিলে হবে দেখো এ প্লাস মাইনাস এ, তাহলে একটা আরেকটা বিপরীত, তাহলে জিরো, তাহলে মাইনাস এ বি। তাহলে লেখা যায় অতএব কত? এ ইন্টু মাইনাস বি সমান মাইনাস এ ইন্টু বি সমান মাইনাস এ বি, প্রমাণিত। প্রমাণ দেখাও যে দুটি ভিন্ন মূলদ সংখ্যার মধ্যে কমপক্ষে একটি মূলদ সংখ্যা বিদ্যমান। তাহলে এটা প্রমাণের জন্যে প্রথমে আমরা দুটো ভিন্ন মূলদ সংখ্যা ধরব। তাহলে ধরি মনে করি এ ও বি মূলদ সংখ্যা, যেখানে এ হতে বি বড়। তাহলে দেখো এখন এ থেকে বি বড়, তাহলে উভয় পাশে আমরা এ যোগ বি যোগ করে দিলাম, তাহলে হবে এ প্লাস বি, এই পাশে বি প্লাস বি। তাহলে এটা লেখা যায় এ প্লাস বি, এই পাশে কত? Two B. তাহলে টু বিকে টু দ্বারা ভাগ করে দিলাম, তাহলে কত? A plus B by two সমান এরকম হলো।
সমান এরকম পাচ্ছি আমরা এক নং সমীকরণ। আবার এর থেকে বি বড় হওয়ার কারণে আমরা উভয় পাশে এ যোগ করলাম, এ যোগ করলে হবে এ প্লাস এ, তার মানে এখানে এ প্লাস বি। এখানে দেখো এটা হবে টু এ, টু দ্বারা ভাগ করে দিই তাহলে এটা হবে এর থেকে A plus B by two বড়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 1 ও 2 নং, 1 ও 2 নং হতে পাই, 1 নং হতে পাচ্ছি যে এ হতে 2 নং হতে পাচ্ছি এ হতে A plus B by two বড়, আর 1 নং হতে পাচ্ছি যে বি হতে A plus B by two ছোট। তাহলে এরকম লেখা যায়, সুতরাং দুটি ভিন্ন মূলদ সংখ্যার মধ্যে কমপক্ষে একটি মূলদ সংখ্যা বিদ্যমান। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। সকলের জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ। একই সাথে বলে রাখছি, এই সাবজেক্টটির পেড কোর্স চলমান আছে, তোমরা পেড কোর্স পেতে 01571721978 এই নাম্বারে নক দাও, আশা করি উপকৃত হবে। আল্লাহ হাফেজ।